নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। putu kutu chiku চ্যানেলে স্বাগত জানাই আপনাদের। চলুন আজ জেনে নেওয়া যাক কলকাতায় একশো একান্ন ফুট উঁচু বজরংবলী মূর্তি। আমরা কি করে গিয়েছিলাম? নিউ টাউনে ইকো পার্কের চার নম্বর গেটের কাছ থেকে আপনারা টোটো বা অটো পেয়ে যাবেন। ওখান থেকে অটো টোটো করে তারপরে আপনারা এই বজরংবলীর মন্দিরে যেতে পারেন, রাম মন্দিরে। নিউটাউনের রাম মন্দিরটি সত্যি খুব অপূর্ব ও সৌন্দর্য ও পৌরাণিক কাহিনী রয়েছে। আর এই আমরা রাম মন্দিরের ভিতরে সবে প্রবেশ করলাম। এই কলকাতায় এই উচ্চতম এই হনুমানজির মূর্তিটি, যার উচ্চতা প্রায় একশো একান্ন ফুট উঁচু, যেখান থেকে কলকাতা শহরটি পুরো দেখা যায়। দেখুন, প্রথমেই ঢুকলে আপনারা যা মূল দ্বার প্রবেশ করার পর ডান দিকে দেখতে পাবেন সেই দৃশ্য, যেখানে রাবণ মা সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছেন এবং জটায়ু বাধা দিতে রাবণ জটায়ুর ডানা কেটে দেয়। সত্যি এই হনুমানজির মূর্তিটি দেখে মনে হচ্ছে স্বয়ং বজরংবলী এখানে বিরাজমান। কারণ এই মূর্তিটি আপনারা যতবার দেখবেন ততবারই আপনার ভিতরে শক্তি ও বেদনা, ভক্তি ও বেদনা ও শ্রদ্ধা জাগবে। দেখুন, অনেক ছোট ছোট দোকান আছে এদিকটায়, আপনাদের ঠাকুরের নাম করতে পারবেন। ইয়ে ভিতরে অনেকগুলো ছোট ছোট দোকান আছে, ওখান থেকে ঠাকুরের লাড্ডু তারপরে প্রসাদ নিয়ে যেতে পারেন ভিতরে। এদিকটায় আমাদের দেবাদিদেব মহাদেবেরও একটি মূর্তি আছে, বিশাল বৃহৎ আকৃতির। দেখুন, এটি একটি পুকুরের মাঝখানে, এদিকে রয়েছে মা গঙ্গা দেবী, তারপরে মহাদেব রয়েছে, তার পাশে রয়েছে বড় হনুমানজির মূর্তিটা। এখানে ছোট ছোট অনেক দেবদেবীর মূর্তি আছে। আর জানেন, এই পুকুরটার ভিতরে কত ছোট ছোট সুন্দর সুন্দর মাছ খেলা করছে। দেখেও সত্যি খুব অপূর্ব ভালো লাগলো। আপনারাও যাবেন, গিয়ে ঘুরে আসবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। খুব কাছেই নিউ টাউন ইকো পার্কে তো আমরা সবাই যাই। ইকো পার্কের ওখান থেকে পাঁচ থেকে দশ মিনিট লাগে। এই যাকে বলবেন নিউ টাউনের রাম মন্দিরে যাব, সেই আপনাদের দেখিয়ে দেবে।
এই পুকুরের চারিপাশটা সত্যি খুব, এখানে গেলে একটা জিনিস দেখতে পাবেন আপনারা, ঠাকুর দেবতা মানে মনটার ভিতরটা না কীরকম হয়ে যাবে। মূল দ্বার থেকে প্রবেশ করে এই দেখলাম এই যে এখানটায় শ্রীকৃষ্ণ আমাদের নাগের উপরে দাঁড়িয়ে রয়েছে। আশেপাশে মন্দিরগুলো সত্যি খুব অপূর্ব ও সৌন্দর্য। এই এই রথটি, এই রথ রথটা সাতটি ঘোড়া দিয়ে তৈরি, কিন্তু সাতটি ঘোড়া দেখুন সাতটা কালারের রয়েছে, আর ভিতরে ভগবান বিষ্ণুদেব বসে আছে। সাথেও অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। পাশেই আছেন ভগবান গণেশ এর মূর্তি, মাঝে আছে দেখুন এদিকে হচ্ছে দেবাদিদেব মহাদেবের আরাধনা হচ্ছে, আর মাঝখানে হচ্ছে আমাদের মূল মন্দিরে গর্ভগৃহে প্রবেশদ্বার। দেখুন এখানে এই বেল গাছটি মহাদেবের অত্যন্ত প্রিয় বলে বেল গাছটি মহাদেবের মন্দিরের পাশেই স্থাপিত আছে। দেখুন এদিকে কত সুন্দর মন্দিরটা আরও বড় করছে, এদিকটা কাজ চলছে। আর এই যে ছোট একটা আম গাছ আছে, আম গাছটায় আমও রয়েছে। চলুন আমরা তাহলে আস্তে আস্তে এবার মূল মন্দিরের দিকে যাই। আস্তে আস্তে আমরা সিঁড়ি দিয়ে প্রবেশ করে ভিতরে গেলাম। ভিতরে গিয়ে প্রথমে আমাদের বজরংবলী মূর্তি পড়লো, ওখানে পুজো আর্চা চলছিল। ওখানে সবসময় আপনারা ব্রাহ্মণ পাবেন, আর ব্রাহ্মণদের এত সুন্দর ব্যবহার যা অন্য মন্দির আছে কিন্তু এরকম সুন্দর ব্যবহার পাবেন না। যে হনুমানজির পুজো হচ্ছে, সবাই পুজো করছে, যখনই যাবেন তখনই আপনার পুজো পাবেন। প্রসাদ দিচ্ছে, সবাই দাঁড়িয়ে রয়েছে। আর এই যে মন্দিরটি এত ছোট ছোট অসংখ্য কাঁচ দিয়ে তৈরি, যা অপূর্ব দেখার মতো। এই দিকটা রয়েছে শ্যাম বাবাজির মূর্তি, মা কালী মা কালীর মূর্তি চারিদিকে। এদিকটা রয়েছে মাতা সন্তোষীর মূর্তি। তার পাশেই রয়েছে আমাদের বজরংবলীর মূর্তি, পাশে রয়েছে শ্যাম বাবাজির মূর্তি। শ্যাম বাবাজির মূর্তি, তার পাশে রয়েছে মহাদেবের মূর্তি।
এই মন্দিরটা ছোট ছোট অসংখ্য কাঁচ দিয়ে এত ক্ষুদ্রভাবে তৈরি, মানে যতবার দেখছি ততবার মনোমুগ্ধ হচ্ছে। আমাদের গণেশ গণপতি বাপ্পার মূর্তি আছে। এই যে এখানে যেটা রাম সীতাকে আনার জন্য যে আমাদের সেতু তৈরি করেছিল, সেখানে ইট রাখা রয়েছে, রাম লেখা রয়েছে, সীতা লেখা রয়েছে। এই যে গণপতি বাপ্পা, মহাদেবের মূর্তি গণপতি বাপ্পা আছে, মা পার্বতী রয়েছে, অসংখ্য দেবদেবী দেখতে পারবেন আপনারা গেলে। এদিকটা রয়েছে আমাদের জগন্নাথ দেব, বলরাম দেব ও মা সুভদ্রা, বোন সুভদ্রা রয়েছে। চলুন এদিকটা দেখা যাক, আমাদের স্বয়ং রাধা কৃষ্ণ রয়েছে এবং রাম, লক্ষ্মণ ও সীতা রয়েছে, মা সীতা। দেখুন অসংখ্য ছোট্ট ছোট্ট কাজ দিয়ে এই মন্দিরটির দেয়ালে এমন সমস্ত পৌরাণিক কাহিনী তুলে ধরা হয়েছে যা দেখতে খুব অপূর্ব লাগছে। এই মন্দিরটি দেখলে আপনাদের রামায়ণের কথা মনে পড়ে যাবে। সত্যি খুব মন্দিরের ভিতরে ঢুকলে সত্যি মনটা খুব শান্ত হয়ে গিয়েছিল। শুধু চোখ, শুধু চারিদিকে দেব দেবীদের মূর্তি। এদিকে আমাদের রাধাকৃষ্ণ রয়েছে, রাম লক্ষ্মণ, প্রত্যেকটা দেবদেবী রয়েছে ও পৌরাণিক কাহিনী। এবার এমনকি হনুমান চল্লিশাও রয়েছে দেওয়ালে। কৃষ্ণ সব সময় পুজো হচ্ছে, সব সময় ব্রাহ্মণ বসে আছে, আপনারা যাবেন, সত্যি খুব ভালো লাগবে। আর এই একটি মূর্তি, এখান থেকে সিঁড়ি দিয়ে নেমে রয়েছে রাক্ষসের মুখটি। যে মুখটি দেখে আমি এত ভয় পেয়ে গেছিলাম, বন্ধুরা বিশ্বাস করবে না। এই মুখ মুখ মানে মুখটি বাচ্চাদের এত প্রিয়, আমি তো ভয় ভয় করে ঢুকেছি। ঢুকে দেখছি আমাদের দেবাদিদেব মহাদেব বসে আছে। আমি ভয়তে সত্যি মানে আপনারাও যাবেন, অবশ্যই এখানে ঢুকবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন চারিদিকে ইয়ে এই দেবাদিদেবের মহাদেবের মুখটি কি সুন্দর, কি মিষ্টি বাইরে। তারপরে বাইরে বেরিয়ে এসে আমরা বালাজি মন্দিরে গেলাম, পাশেই বালাজি মন্দির। এই মন্দিরটি এত পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন আপনি নিজেই দেখতে পাবেন আপনার মুখ এমন সুন্দর, পয় পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আমাদের মহাদেব আছে, রাম লক্ষ্মণ মা সীতা রয়েছে। আমরা সকলে গেছি, দর্শন করেছি, ভালো লেগেছে। আপনারাও যাবেন, সবাই দর্শন করে আসবেন, ভালো লাগবে। ওখানে প্রসাদের রোজ ব্যবস্থা আছে, আমরা ওখান থেকে প্রসাদও নিয়েছি বিনামূল্যে, লাইন দিয়ে দাঁড়িয়ে। খুব ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে দেখাতে পারি এবং আপনাদের জানাতে পারি, আপনারাও যেতে পারেন। এরকমভাবে আমাদের পাশে থাকবেন, খুব ভালো থাকবেন, যাবেন, গিয়ে ঘুরে আসবেন। নতুন নতুন ভিডিও কিন্তু আরও আসতে চলেছে, আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকবেন অতি অবশ্যই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে ভালো থাকবেন। শুভরাত্রি।